কোরআন তেলাওয়াত শুনতে ভালো লাগে না, কোরআনের পাখিদেরকে ভালোবাসতে ভালো লাগে না, মাদ্রাসাগুলোকে ব্যাঙের ছাতা বলে, তখন বুঝবেন ইমান বাড়ে না। তার ইমানের মধ্যে আল্লাহ তাআলা তার কলবের মধ্যে মোহর মেরে দিয়েছেন। আমাদের দেশে এমন মানুষ আছেনি যারা কোরআনের মাদ্রাসাকে পছন্দ করে না, কোরআনের মাহফিলকে বন্ধ করতে চায়, আছে কিনা বলেন? কোরআনের মাহফিলের উপর হান্ড্রেড ফোরটি ফোর জারি করে কারা? বলে যে কোরআন শুনতে ভালো লাগে যাদের, তাদের না, যারা কোরআনকে সহ্য করতে পারে না। আবু জাহেল, আবু লাহাবেরা কোরআন তেলাওয়াত থেকে মানুষকে বিরত রাখতো কোরআনের বিদ্বেষের কারণে। আজকের এই বাংলাদেশেও যারা কোরআনের মাহফিলের বিরুদ্ধে, কোরআনের মাদ্রাসার বিরুদ্ধে অবস্থান নেয়, তারা কি আবু বকরের উত্তরসূরি না আবু জাহেলের? ইমানদারের এক নাম্বার সিফত কি বলেন তো? আল্লাহর নাম শুনলে তার হৃদয়ের মধ্যে একটা নতুন অনুভূতি জাগবে, তার হৃদয়টা কেঁপে উঠবে। এটা হলো ইমানদারের আলামত, এক নাম্বার আলামত। দুই নাম্বার, ইমানদারের দুই নাম্বার সিফত, নিজেকে নিজে ইমানদার দাবি করলে হবে না, আল্লাহর পক্ষ থেকে যে বৈশিষ্ট্যগুলো দেওয়া হয়েছে এগুলো প্রতিটা ব্যক্তি সত্তার মধ্যে থাকতে হবে। তখন আপনি ইমানদার নিজেকে দাবি না করলেও ইমানদার, এই ইমান কাজে আসবে। দুই নাম্বার সিফত, ইমানদারের দ্বিতীয় সিফত হলো ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতু ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। আল্লাহ বলেন ইমানদারের দ্বিতীয় সিফত, ইমানদারের দ্বিতীয় গুণ, ইমানদারের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো যখন কোনো মানুষের সামনে রব্বুল আলামিনের কোরআনুল কারীম তেলাওয়াত করা হবে তখন তার ঈমান বাড়বে। বলেন সুবহানাল্লাহ। কথা বলেন না? যখন মানুষের সামনে কোরআনুল কারীমের তিলাওয়াত করা হবে তখন তার ঈমান বাড়বে, ঈমান বৃদ্ধি পাবে। বলে যে হুজুর ঈমান কিভাবে বৃদ্ধি পাবে, কিভাবে বুঝবো আমার ঈমান বাড়ে? যখন কোরআনুল কারীমের তিলাওয়াত করা হবে তখন বুঝবেন তিলাওয়াত শুনতে ভালো লাগে, তিলাওয়াত শুনতে ভালো লাগে, তিলাওয়াত যারা করে তাদেরকে ভালোবাসতে মন চায়, কোরআনের মাদ্রাসাগুলোকে ভালো লাগে, কোরআনের তেলাওয়াত শুনতে ভালো লাগে, তখন বুঝবেন ঈমান বাড়ছে। বলেন সুবহানাল্লাহ। আবার বুঝবেন কিভাবে? কোরআন তেলাওয়াত শুনতে ভালো লাগে না, কোরআনের পাখিদেরকে ভালোবাসতে ভালো লাগে না, মাদ্রাসাগুলোকে ব্যাঙের ছাতা বলে, তখন বুঝবেন ঈমান বাড়ে না। তার ইমানের মধ্যে আল্লাহ তাআলা তার কলবের মধ্যে মোহর মেরে দিয়েছেন। আমাদের দেশে এমন মানুষ আছেনি যারা কোরআনের মাদ্রাসাকে পছন্দ করে না, কোরআনের মাহফিলকে বন্ধ করতে চায়, আছে কিনা বলেন? কোরআনের মাহফিলের উপর হান্ড্রেড ফোরটি ফোর জারি করে কারা? বলে যে কোরআন শুনতে ভালো লাগে যাদের, তাদের না, যারা কোরআনকে সহ্য করতে পারে না তারা। কথা বলেন না? এই দেশে কি হয় নাই কোরআনের মাহফিলের উপরে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে? এ কোরআনের প্রতি ভালোবাসা থেকে না বিদ্বেষের থেকে বলেন না? আ তারা কেমন বিদ্বেষী, তাদের হাসর কাদের সাথে হবে? ওই যে ইসলামের সূচনা লগ্নে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কোরআন তেলাওয়াত করতেন, আরবের কাফেররা গোপনে গোপনে এসে তেলাওয়াত শুনতো। সুবহানাল্লাহ।
আরবের কাফেররা গোপনে গোপনে রাসূলের তেলাওয়াত শুনে ভালো লাগে। যখন আবু লাহাব, আবু জাহেল জানতে পারলো আরবের কাফেররা রাসূলের তেলাওয়াত শুনে, তারা ভাবলো হায় হায়, যদি এভাবে তেলাওয়াত শুনতে থাকে, কোরআনুল কারীম এত সুন্দর একটা কিতাব যার তেলাওয়াত এত মজা লাগে, আরবের কাফেররা যদি প্রতিদিন কোরআনের তেলাওয়াত শুনে তাহলে তো তারা মুসলমান হয়ে যাবে। না না, তাদেরকে মুসলমান হতে দেওয়া যাবে না। কি করা যায়? তারা বলল তাহলে বিদেশ থেকে কি আনো, গায়ক আনো, গায়িকা আনো, গানের আসর জমাও, যেন মানুষগুলো গানের মধ্যে থাকে, কোরআনের মধ্যে না যায়। বলেন নাউজুবিল্লাহ। তারা কি করলো, গায়ক গায়িকা এই না গানের আসর বসাইলো। কেন বসাইলো বলেন তো? কোরআনের মহব্বতে না কোরআনের প্রতি বিদ্বেষের কারণে? তাহলে এই যে আবু জাহেল আবু লাহাবেরা কোরআন তেলাওয়াত থেকে মানুষকে বিরত রাখতো কোরআনের বিদ্বেষের কারণে, আজকের এই বাংলাদেশেও যারা কোরআনের মাহফিলের বিরুদ্ধে, কোরআনের মাদ্রাসার বিরুদ্ধে অবস্থান নেয়, তারা কি আবু বকরের উত্তরসূরি না আবু জাহেলের? রাসূল বলেন আল মারউ মা মান আহাব্বা মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। ও বান্দা, ও আমার উম্মত, তোমার সম্পর্ক যদি হয় আবু বকরের সাথে, তোমার সম্পর্ক যদি হয় ওমরের সাথে, তোমার সম্পর্ক যদি হয় উসমানের সাথে, আলীর সাথে, তো তোমার হাসর হবে তাদের সাথে। আর তোমার সম্পর্ক যদি হয়, তোমার কর্মকাণ্ডের মিল যদি হয় আবু জাহেলের সাথে, আবু লাহাবের সাথে, উতবা সাইবার সাথে, তাহলে বুঝে নিও তোমার হাসর হবে তাদের সাথে। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইমানদারের দ্বিতীয় গুণ, ইমানদারের দ্বিতীয় সিফত, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতু। রব্বুল আলামিন বলেন ইমানদারের দ্বিতীয় গুণ হলো যখন তোমাদের সামনে কোরআনুল কারীমে তেলাওয়াত করা হবে, আয়াতুহু জাদাতুহুম ঈমানা, তখন তোমাদের ঈমান বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ। এখন ঈমান যে বাড়ে এটা কিভাবে বুঝন? বলেন যে হুজুর, এটা বোঝার কায়দা হলো কোরআনের তেলাওয়াত একজনে করে আপনার শুনতে ভালো লাগে, অথবা আপনি নিজে কোরআন পড়েন পড়তে ভালো লাগে, আমাদের ভালো লাগেনি? যদি ভালো লাগে তাহলে আপনি ইমানদার, আর যদি কোরআনের তেলাওয়াত শুনতে ভালো না লাগে তাহলে বুঝবেন ইমানের চারা মরে গিয়েছে, আপনার মধ্যে ইমান নাই। আপনি বলতে পারবেন আমি ইমানদার, না না, এই ইমানের স্বীকৃতি আল্লাহ দেয় না। রমজান আসে, কি আসে? এ তো রমজান আসতেছে, কোন কোন মসজিদের মধ্যে আওয়াজ উঠে, কি উঠে আওয়াজ? রমজান ছাড়াও দেখবেন ফজরের নামাজে আর এশারের নামাজে ইমাম সাহেব কেরাত একটু লম্বা করে পড়ে কিনা, তো কিছু কিছু মুসল্লি আছে পিছন দিক দিয়ে এই আওয়াজ দেয়, দেয় কি না? এই আওয়াজ কেন দেয়? দিয়ে বুঝায় ইমাম সাহেব কেরাতটা একটু ছোট করে বলে, শর্টকাট। এটা কি কোরআনের প্রতি ভালোবাসা থেকে না বিদ্বেষের কারণে? কারণ কি তার কোরআন তেলাওয়াত শুনতে ভালো লাগে না। আরে পুরা কপাল, কোরআন তো এমন একটি কিতাব যেই কিতাব দেখলেও সওয়াব হয়, পড়লেও সওয়াব হয়, পড়াইলেও সওয়াব হয়, শুনলেও সওয়াব হয়, আদর করলেও সওয়াব হয়। সুবহানাল্লাহ। এমন কিতাব তো পৃথিবীতে আর নাই, আর আছে নাকি? আর নাই। তবে এই কিতাব যদি কেউ অজু ছাড়াও একটা হরফ তিলাওয়াত করে, রাসূল বলেন দশটি নেক দেওয়া হয়। কেউ যদি নামাজের মধ্যে একটি হরফ তিলাওয়াত করে, রাসূল বলেন একশোটি নেক দেওয়া হয়। রাসূল বলেন আমার উম্মতেরা কেউ যদি রমজানের মধ্যে একটি হরফ তেলাওয়াত করে তাহলে সত্তরটা নেক দেওয়া হয়। বলে যদি রমজানের নামাজের মধ্যে একটি হরফ তেলাওয়াত করে সাত হাজার নেকি দেওয়া হয়। সুবহানাল্লাহ। তাহলে এত এত সওয়াব পাওয়ার পরেও যারা নামাজের মধ্যে কাশি দিয়া সংকেত দেয় ইমাম সাহেব কেরাত ছোট করেন, তার কি ইমান বাড়ছে না কমছে বলেন না? তাহলে সে ইমানদার না বেঈমান? তার ভিতরে ইমানের চারা আছে না মরে গেছে? আমার ভাইরা, আমাদের বুড়ির পাড়ের মুসলমানদের অবস্থা কি, দক্ষিণ খায়ারের মুসলমানদের অবস্থা কি, হাবির বাড়ির মুসলমানদের অবস্থা কি, একটু চিন্তা করেন। নিজের আমলের দিকে তাকায়া বলেন আসলে আমার ইমান কতটুকু আছে। আমার ভাইয়েরা, রমজান মাস, মসজিদ কমিটি আওয়াজ উঠেছে খতমে তারাবি পড়ব, হয় কিনা? একতারা কয় না, সারাদিন কাম কাজ করে ইয়া এই লং টাইম সময় দাঁড়ায় থেকে খতমে তারাবি পড়ার মতন ইমেজ আমাদের নাই। তোরা ফলাফাইন মানুষ মাজার শক্তি আছে, তোরাই কি পড়। তা আরেক তারা চিন্তা ভাবনা করে দেখে কি খতমে তারাবি পড়তে গেলে তিরিশ জন মুসলিম থেকে পনেরো জনে থাকতো না, আরও যে পনেরো জন থাকবো এরাও প্রথম দশ দিন, এরপরে এদেরকেও কি ঠিক মতো পাওয়া যেত। সর্বশেষ সিদ্ধান্ত আসে কি খতমে তারাবি বাদ, সূরা তারাবি পড়। আসলে সূরা তারাবি পড়লেও কি পুরা তিরিশ দিন তিরিশ জন থাকে? আচ্ছা বুঝুন আমাদের ইমানের অবস্থাটা কি। এই হাবির বাড়ির মুসলমানদের মধ্যে, খাইয়ার দক্ষিণ পাড়ার মুসলমানদের মধ্যে এমন মুসলমানদের খুঁজলে পাওয়া যাবে যার জন্ম থেকে আজকে বয়স সত্তর, আজকে বয়স হয়েছে ষাট, আজকে বয়স হয়েছে পঞ্চাশ, আসেনি এমন বয়সে? কিন্তু জীবনে একবারও আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাস পুরাটা কোরআন একবার পড়ছে, এমন একবারও পড়ে নাই এমন মুসলমান আমাদের এই সমাজে আসেনি। তার জীবন চলে গেল কিন্তু আজও পর্যন্ত কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত এক খতম কোরআন শরীফ পড়তে পারে নাই, এমন মুসলমান আসেনি কন্যা। আহ, এটা কি সফলতা না ব্যর্থতা? মুসলমান হিসেবে বড় চরম ব্যর্থতা এটা। জীবন চলে গেল, আমার শূন্য থেকে ষাট হয়ে গেল বয়স, সত্তর হয়ে গেল, আশি হয়ে গেল। আমার জীবনে অনেক অসাধ্য কাজকে সাধ্য করেছি। আমার ছিল ভাঙ্গা ঘর, আমি করছি টিনের ঘর, ছিল টিনের ঘর, করেছি টিন সেট বিল্ডিং, ছিল টিন সেট বিল্ডিং, করেছি আমি কি ফাউন্ডেশনওয়ালা করছি কিনা? এটি কি এমনি হয়েছে না কষ্টের দ্বারা হয়েছে? এত কষ্ট করে বিল্ডিং করলাম, বাড়ি করলাম, গাড়ি করলাম, কিন্তু যখন আমি মরে গেলাম তখন ও মরার সময় কালিমাও ঠিক মতো পড়তে পারলাম না। এমন মুসলমান আসেনি কন্যা? আয় হায়, যেই মুসলমান তার জীবনে এক খতম কোরআন শরীফ পড়া দেখলো না, আচ্ছা এই মুসলমান যদি রমজানে খতমে তারাবি পড়ে, পড়লে এই ইমাম সাহেবরা নামাজের তেলাওয়াত করলে উনি শুনলো কিনা বলেন না? তা আপনি তো পড়তে পারেন না, আপনার দরকার ছিল কি খতমে তারাবি পড়া ইমাম সাহেবের থেকে গোটা রমজানে একটা খতম কোরআন শরীফ শুনলাম, আল্লাহ সত্তর খতমের নেক দিয়ে দিব, সুবহানাল্লাহ। কিন্তু কি কয়, না না পড়ন যেত না, কি রে সারাদিন কাজ কাম করি, শরীর ভালো লাগবে না। আমার ভাইয়েরা, রোদ্রে পুরা যে কাজ করেন এটা কি কষ্ট লাগে না? বৃষ্টিতে ভিজে যে কাজ করেন এটা কি কষ্ট লাগে না? ইটের ভাটায় যে কাজ করে তাদের কি কষ্ট হয় না? কষ্ট ছাড়া পৃথিবীতে কোনো কাজ নাই। কিন্তু রব্বুল আলামিনের কোরআন শুনতে তোমাদের এত ব্যস্ততা কেন? কেন রব্বুল আলামিনের কুদরতি কদমে সেজদা দিতে তোমাদের কষ্ট হয়? কেন রমজানুল মোবারকে এসেও তুমি কোরআন শুনতে চাও না? আল্লাহ বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। ঈমানদার তো তারা যাদের সামনে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনলে পরে ঈমান বাড়ে, সুবহানাল্লাহ। আর যাদের কোরআন তেলাওয়াত শুনতে ভালো লাগে না, বুঝে নিও তাদের ভিতরে ঈমানের সিফত নাই। এখন আমার অবস্থা কি, আমার ঈমানের অবস্থা কি বলেন না? নিজের মধ্যে দেখেন না এই গুণ আছে। প্রতিদিন কোরআন, প্রতিদিন টিভি দেখি এক ঘন্টা, মোবাইলে ফেসবুক চালাই তিন ঘন্টা, কোরআন পড়ি না এক মিনিটও আসেনি? কোরআন পড়ি না এক মিনিটও। তাহলে বুঝে গেল আসলে ইমানদারের সিফত আমার মধ্যে নাই। ইমানদারের সিফত হলো, এই ইমানদারের সিফত হলো তেলাওয়াত শুনে ইমান বাড়বে। বলে যে হুজুর আরো ভেঙ্গে বলেন, ইমানটা কেমনে বাড়ে? ইমানটা কেমনে বাড়ে? মনে করলেন ভারত পাকিস্তান খেলা, ক্রিকেট খেলা হয় কি না? এখন স্বাভাবিকত বাংলাদেশের পোলাপাইন কেউ পাকিস্তানের সাপোর্ট করে, কেউ ভারতের সাপোর্ট করে। খেলা অনুষ্ঠিত হইল দিল্লি, কোথায়? দিল্লি স্টেডিয়ামে খেলা চলছে। এখন খাইয়ারের পোলাপাইন ঘরের ভেতরে অথবা দোকানপাটে বুড়ির পার বাজারে একসাথে হয়নি, একশো দুশো পোলাপান হইয়া খেলা দেখে, কেউ ভারতের পক্ষে, কেউ পাকিস্তানের পক্ষে। এখন মনে করলেন পাকিস্তানের খেলোয়াড় দিছে ফিডা গেল ছয়, কি দিছে? দিছে ফিডা, গেল কত? ছয়। এখন ফিডা দিছে পাকিস্তানের প্লেয়ার, দিছে কোন? ভারত। আর চিল্লানিটা মারে কোন? বুড়ির পার বাজারও। এই চিল্লা নিয়ে দক্ষিণ খায়ের মানুষের ঘুম ভাঙে। কথা বলেন ঠিক কিনা? মানে আমার প্রশ্ন হলো, ফিডা দিছে পাকিস্তানির ছেলে, দিছে দিল্লি, অন বুড়ির পার আওয়াজ হলো কি? আরে আওয়াজ হয় না? চিল্লান দেয়নি, চিল্লানে চড়ে দক্ষিণ খায়ের ঘুম ভাঙেনি। এই চিল্লানিটা করতে গেল আপনি আমার বুঝান তো, করতে গেছে এ শয়তানে গুতা দিছে তারে? দিছে না। এটা একটা অনুভূতি। এটা কি তার ভালো লাগছে, তার পছন্দের, তার যে সাপোর্ট করে যে দল, এই দলের খেলোয়াড় কি করছে, ছয় নিচে, তার কাছে ভাল লাগছে। এই যে একটা অনুভূতি থেকে ফিরছে পাকিস্তানিওয়ালারা, ফিডা দিছে কই? ভারত, আর চিল্লান দিছে বাংলাদেশও। এই যে সবকিছু মিলাইয়া অনুভূতি কাজ করেছে, ভালো লাগা কাজ করেছে। রব্বুল আলামিন বলেন, কোরআনের তেলাওয়াত শুনলেও তোমার ইমানটা এইভাবে বাড়বে, চিৎকার দিয়ে উঠবে। বলেন সুবহানাল্লাহ। উজানির নাম শোনেন নাই? উজানের কার ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি কোরআন তেলাওয়াত করতেন, মাঝে মাঝে চিৎকার দিতেন। কেন চিৎকার দেন হুজুর? হুজুর বলে, আমি তো কোরআন পড়ি, কালো কালো লেখার ফাঁকে ফাঁকে সাদা সাদা জায়গার মধ্যে আমি দেখি যে রব্বুল আলামিনের কোরআন, ওই রবকে যেন আমি দেখি কোরআনের বাঁকে বাঁকে উনি বসে আছেন। সুবহানাল্লাহ। হৃদয়ের টান, ভালোবাসা, সুবহানাল্লাহ বলেন। ওই দিল দিয়ে তো আমরা কোরআন তেলাওয়াত করি। আমার ভাইয়েরা, আবার একটু ইতিহাসে যাওয়া লাগে, বলবো নি? আমার ভাইয়েরা, কোরআন তেলাওয়াত শুনলে যে ইমান বাড়ে, এটা কিভাবে বুঝবেন? সতেরোশো সাতান্ন ইংরাজি সালে, কত সালে? ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে ব্রিটিশ বেনিয়ারা এই ভারত উপমহাদেশে এসেছে ব্যবসা করার জন্য। আপনারা মুরব্বীরা বুঝবেন, ব্রিটিশ বেনিয়ারা এই উপমহাদেশে এসেছে কি করার জন্য? ব্যবসা করার জন্য। এই ব্যবসা তারা চালু করেছে বাংলাদেশের ভূখণ্ড থেকে। আচ্ছা, তারা ব্যবসা চালু করেছে কোত্থেকে? ভারত, বাংলাদেশের ভূখণ্ড থেকে। তখনও বাংলাদেশ কি হয় না, সতেরোশো সাতান্ন ইংরেজিতে। তো তারা এসে একশত বছর ব্যবসা করছে। কয়শো বছর? তাইলে কত? আঠারোশো সাতান্ন পর্যন্ত একশত ব্যবসা করার পরে তারা এই দেশের রোড ঘাট সব চিনছে, চিন্তা দেখতেছে এই দেশটা হুবির দেশ না, এই দেশে বহুত সম্পদ আছে, এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতা যদি আমরা নিতে পারি তাহলে আমরা লাভবান হব। কথা বুঝছেন? তখন তারা শুরু করলো রাষ্ট্রীয় ক্ষমতা নেওয়ার জন্য। ওলামায়ে কেরাম, দারুল উলুম দেওবন্দ ওলামায়ে কেরাম বাধা হয়ে দাঁড়াইলেন, না তোমাদেরকে রাষ্ট্র দেওয়া যাবে না, তোমরা ব্যবসা করতে আসছো ব্যবসা করো, কিন্তু রাষ্ট্রের দিকে যদি চোখ উঠাও চোখ খুলে ফেলা হবে। কথা বলেন ঠিক কিনা? যেমন বর্তমানে ভারতের তারা আমরা বাংলাদেশের দিকে এ লুলুপ দৃষ্টিতে তাকায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ারা, তারা শুরু করলো যুদ্ধ। যুদ্ধ করতে গিয়ে যত বিমান কামান যত আছে গোলা বারুদ সব পাঠায়, কিন্তু যুদ্ধে জিততে পারে না। কি করতে পারে না? এখন তারা কি করলো, তারা চিঠি পাঠাইলো ভারত উপমহাদেশে তাদের কমান্ডারের কাছে যে আমাদের এত গোলা বারুদ, এত বিমান, ট্যাঙ্ক, কামান সব কিছু দিয়ে আমরা যুদ্ধ করি, কিন্তু তারা নিরস্ত্র, তারা দুর্বল, কিন্তু তাদের সাথে আমরা পেরে উঠি না কেন, কারণটা কি? এখন চিঠির উত্তরে লিখছে তাদের কাছে একটা অস্ত্র আছে। সুবহানাল্লাহ কোন। কে অস্ত্রের নাম কি? কয় এই অস্ত্রের নাম হলো কোরআন। সুবহানাল্লাহ। কোন মুসলমানদের ঈমান হলো তুষের আগুনের মতো, নামাজ যদিও না পড়ে, যদিও ভুলে ভালে মিথ্যা কথা বলে, কিন্তু যখন ইসলামের বিরুদ্ধে কেউ কয় তখন এটা জ্বলে ওঠে। সুবহানাল্লাহ। এই আগের দিনের মহিলারা পুরুষরা এই ডাইল্লার মধ্যে আগুন লইয়া আগুনের তাপ নিত, কথা বলেন ঠিক কিনা? তো যদি এটা উপর দিয়ে নিভা যেত, লাঠি কাঠি দিয়ে লাড়া দিলে ভিতর থেকে জ্বলে উঠতো। বিষয়টা এমন না? আসলে কি আগুনটা নিভা গেছে না জন্মা রয়েছে? মুসলমানদের ইমানটা এমন, জিকির না করতে করতে, তিলাওয়াত না করতে করতে কেমন জানি বৈশা গেছে গা। আবার কেউ আয়া কোক না, এই নামাজ কি এর? নামাজ নাই, রোজা কি এর? তারে বেনমাজির সামনে যদি এই কথা কয়, লাঠি দিয়ে ধরে নি দিবনি। কারণ কি? ইমানটা তখন জেগে ওঠে। ইমানটা কি? ইমানের পাওয়ার বেড়ে যায়। বলেন সুবহানাল্লাহ। সে রিপোর্ট করছে মুসলমানরা দুর্বল হতে পারে, কিন্তু একটা শক্তি তাদের, সেটা হলো কি? কোরআন। তারা যখন কোরআন পড়ে তখন তাদের সামনে পৃথিবীর যত শক্তি সামনে আসুক না কেন, কোনো শক্তিকে তারা ভয় পায় না। কোরআনকে সামনে নিয়ে তারা এগিয়ে যায়, আর আল্লাহ তাআলা সেখানেই সফলতা দান করে। সুবহানাল্লাহ।